এসে আমরা নিয়েছি কিন্তু আইসক্রিম মাখা। আইসক্রিম মাখা দেখো কুকুররাও খাচ্ছে না, দেখো আবার দোকান বন্ধ করে দিচ্ছে কাকাকে কি বলবো। ঠিক আছে,
আমি এখন ভিডিওতে খাওয়ার যোগ্য অযোগ্য আমি এটা বলবো না। অভদ্র ব্যবহার করলে তাদের জন্য চিরতরের জন্য ইউটিউবার বন্ধ।
রজনীগন্ধা মাখা থেকে ঘাস মাখা থেকে বাঁশ মাখা প্রচুর ছিল এখানে, বাঁশের পর বাঁশ নিয়েছে makhakaku। লস্যি, স্পেশাল দই ফুচকা, লাড্ডু মাখা, কোল্ড ড্রিঙ্কস মাখা, কাজু বাদাম মাখা, প্রত্যেকটা মাখা ইউনিক জিনিস কিন্তু পাওয়া যায়। হচ্ছে ইউটিউবার not allowed. বুলন্দা, কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে এখন?
আমার কাছে সিজনালি মাল আমার কাছে বিক্রি হয়, সিজনালি মাল। সিজনালি বলতে কিছুদিন আগেও, কয়েকদিন আগেও তোমার লিচু মেখেছি আমি, তালশাঁস মেখেছি আমি, কাঁচা কলা, পাকা কলা, তারপরে তোমার পটল মাখা, লাউ মাখা।
বুলন্দার কাছে আসলে এখন 2000 টাকা করে লাগবে, তাই তো, ভিডিও করতে গেলে?
এক পিস বাটি আমি বাজার থেকে কি দামে কিনে আনলাম তোমার দেখার দরকার নেই, আমি এক পিস বাটি এটাকে মেখে দেবো 100 টাকা দাম নিয়ে।
সো আজকে কাকার কাছে আমরা এসেছি, আর দেখো আমুলের কিন্তু বাটি আইসক্রিম আমাদের কাছে আছে। সো আজকে আমরা ট্রাই করবো মাখা কাকুর কাছে, বুলন্দার কাছে আমরা আইসক্রিম মাখা, তাই তো? আচ্ছা, আইসক্রিম মাখায় কি কি যাচ্ছে যদি একটু বলো।
এই যে কাঁচা লঙ্কা দিলাম,
আচ্ছা, কাঁচা লঙ্কা। আচ্ছা,
কাঁচা লঙ্কা দিলাম,
কাঁচা লঙ্কা দাও।
এই আইসক্রিম দেবো
আইসক্রিম দিয়ে কাঁচা লঙ্কা জীবনে তো বাবার জন্য শুনিনি।
না, আইসক্রিমটাকে দিলাম। এই আইসক্রিমটা যত শক্ত আইসক্রিম হবে তত ভালো হবে, কিন্তু এটা আনতে আনতে ওয়েদারটা একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা, একটু গলো গলো ভাব হয়েছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আইসক্রিম মাখার মধ্যে প্রথমে চলে গেছে লঙ্কা, তারপরে যাচ্ছে আইসক্রিম, সে যে কোনো আইসক্রিম হোক না কেন।
হ্যাঁ, আইসক্রিম দিলাম না, যে আইসক্রিম হলে হবে না, কাঠি আইসক্রিম করি না আমি, অনলি ফর বাটি।
আচ্ছা, অনলি ফর বাটি।
হ্যাঁ, এই দিলাম, একটু লেবু দিলাম,
ভাই আইসক্রিমের মধ্যে আবার লেবু যাচ্ছে।
হ্যাঁ, পাতি লেবু দিলাম,
আচ্ছা আচ্ছা, বাটি আইসক্রিমের মধ্যে গেল লেবু, আইসক্রিম, পাতি লেবু কি একটা পুরো পাতি লেবু, তাই তো?
দুটো বাটি যেহেতু দুটো দিলাম, দু দানা চিনি একটু স্বাদের জন্য,
আচ্ছা, আর তার সঙ্গে এটা কি চিনি? দু দানা চিনি। আচ্ছা
এক টিপ সামান্য, এক টিপও না, একটু লবণ,
আচ্ছা,
এই একটুখানি একটু আমার সিক্রেট মশলা আছে, হ্যাঁ, এই মশলাটা একটু দেবো, দিলাম।
এটা সিক্রেট মশলা। আচ্ছা ভাই, আইসক্রিম মাখা বাবার জন্মে খাইনি ভাই, প্রথম।
এইটাও একটা সিক্রেট মশলা।
আচ্ছা, দু রকমের সিক্রেট মশলা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে মশলা বেশি লাগে না। আচ্ছা, এই আমার একটু সামান্য একটা অসাধারণ একটা চাটনি করি, এটা সিক্রেটও বলতে পারো বা চাটনি, একটুখানি একটু দিলাম।
কিসের চাটনি এটা?
এটা তেঁতুল দিয়ে তৈরি করা আছে, হ্যাঁ, দারুণ খাবে।
আচ্ছা,
এটার সঙ্গে একটুখানি একটু
এটা কি?
কাজু গুঁড়ো দিলাম।
গোলমরিচও যাচ্ছে।
তো আজকে এসেছিলাম মাখা কাকুর কাছে। মাখা কাকুর কাছে এসে আমরা নিয়েছি কিন্তু আইসক্রিম মাখা। মোস্ট ভাটবাজ লোক। এনেছিলাম দেখো আইসক্রিম, এটা নাকি আইসক্রিম মাখা। এর মধ্যে আইসক্রিমের মধ্যে দিয়েছে হচ্ছে তোমার লেবু, তার সঙ্গে দিয়েছে হচ্ছে গোলমরিচ, গোলমরিচের সঙ্গে লঙ্কা। ভাই আইসক্রিমে দেখো ভাই কি কি আছে, লঙ্কা, গোলমরিচ, লেবু দিয়ে এর পুরো পুরো এর মানে কি করেছে, জগা খিচুড়ি করে। আর বলছে এটা নাকি ফেমাস। আমুলের কোম্পানি যদি এরকম দেখে যে তার আইসক্রিম নিয়ে এরকম করা হয়েছে, আমুলের যে মালিক আছে সে কিন্তু সুসাইড করে ফেলবে। আইসক্রিম মাখা দেখো, কুকুররাও খাচ্ছে না, দেখো কুকুররাও কিন্তু ওখানে দেখো কি অবস্থা। আসো মাখা কাকুর কাছে এসে 2000 টাকা খরচা করে কোনো লাভ নেই। জায়গাটা স্পটটা তোমাদের আগে আগে বলে দিই। এইটা হচ্ছে বাণীপুরের জায়গা। ঠিক বাণীপুর থেকে যদি ওই জায়গাটা থেকে যাও তাহলে টোটালি হচ্ছে বাণীপুরের রাস্তাটা ওটা নম্বর রেলগেট পড়ছে, এই জায়গাটা হচ্ছে 2 নম্বর রেলগেট। আর ঠিক বাণীপুর বাণীনিকেতন হাই স্কুলের সামনে কিন্তু প্রায় 28 বছর ধরে আমাদের এখানে কিন্তু ব্যবসা করছে আমাদের makhakaku।